আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় আমাদের চলতেছিল ধারাবাহিকভাবে আকীদা সম্বন্ধে। আজ আমরা জানব 4 থেকে 6 পর্যন্ত। 4 নং প্রশ্ন, আল্লাহ তাআলা কোথায়? এর উত্তর হচ্ছে, আমার প্রভু মহান আল্লাহ তাআলা ঊর্ধ্বে আরশের উপরে আছেন। মহান আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, পরম দয়াময় মহান আল্লাহ তাআলা আরশের উপরে উঠেছেন। সত্যিকার অর্থেই মহান আল্লাহ তাআলার সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ এমনভাবে তিনি আরশের উপরে উঠেছেন, তার আরশের উপর ওঠার বিষয়টি কোনরূপ পরিবর্তন করা যাবে না এবং এটির কল্পিত কোনো আকৃতি যেমন স্থির করা যাবে না, তেমনি কোনো সৃষ্টির সাথে এর কোনরূপ সাদৃশ্য বিধানও করা চলবে না। অতএব আপনি কোনো অবস্থাতেই বলতে পারেন না যে আল্লাহ সর্বত্র বিরাজমান, কেননা সর্বোচ্চ অবস্থান মহান আল্লাহর একটি প্রশংসনীয় বিশেষণ। আর সে কারণেই তো আমরা সেজদাতে বলে থাকি, আমার প্রভু সর্বোচ্চ। ইমামগণ একমত পোষণ করেছেন যে মহান আল্লাহ তাআলা জমিনে অবতরণ করেন না। যে ব্যক্তি এই আকীদা পোষণ করে যে আল্লাহ তার কোনো সৃষ্টির মধ্যে প্রবিষ্ট হন, সে ব্যক্তির কুফরিতে নিপতিত হওয়ার ব্যাপারেও তারা একমত পোষণ করেছেন। বরং মহান আল্লাহ তাআলা দুনিয়ার নিকটতম শেষ আসমানে এমনভাবে অবতরণ করেন যেমন অবতরণ করা তার মহত্বের সাথে মানানসই। রাতের শেষ অংশে আল্লাহর শেষ আসমানে অবতরণ এবং অবস্থানের ধরন সম্পর্কে কেউ কিছুই জানে না। এ সময় তিনি বলেন, হাল মিন দাঈন ফাস্তাজিবা লাহ, কোনো প্রার্থনাকারী আছে কি? আমি তার প্রার্থনা মঞ্জুর করব। বুখারী ও মুসলিম। তাহলে নিম্নোক্ত আয়াতের অর্থ কি? ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তিনি তোমাদের সাথে আছেন তোমরা যেখানেই থাকো। তোমরা যা করো আল্লাহ তাআলা তা দেখেন। জবাবে বলবো, এখানে সবার সঙ্গে থাকার অর্থ হচ্ছে আল্লাহর ইলম এবং শক্তি, কারণ তার পবিত্র সত্তা সর্বোচ্চ আরশে আছে, কিন্তু তার জ্ঞান এবং শক্তি সবার সাথে আছে। কোনো কিছুই তার শক্তি এবং জানার বাইরে নেই। ৫ নং প্রশ্ন, আপনি কিভাবে আপনার প্রভুকে চিনেন? এর উত্তর হচ্ছে, আল্লাহর নানা নিদর্শন এবং তার সৃষ্টিসমূহ দেখে আমি তাকে চিনি। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমার। তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে রাত, দিন, সূর্য, চন্দ্র। তার সৃষ্টিসমূহের মধ্যে সাত আসমান, সাত জমিন এবং উভয়ের মধ্যবর্তী সব কিছুই অন্যতম। এরশাদ হচ্ছে, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসান ওয়াশ শামসা ওয়াল কমার ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আসমান সমূহ ও জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর আরোহণ করেছেন। তিনি রাতের ভিতর দিনকে প্রবেশ করান এমনভাবে যে দিন দৌড়ে রাতের পেছনে আসে। তিনি সূর্য, চন্দ্র ও নক্ষত্র রাজি সৃষ্টি করেছেন, সেগুলি তার আদেশের অনুগামী। জেনে রেখো, তারই কাজ সৃষ্টি করা এবং আদেশ দান করা। বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ বরকতময়। ৬ নং প্রশ্ন, মহান আল্লাহ তাআলা আপনাকে কেন সৃষ্টি করেছেন? এর উত্তর হচ্ছে, মহান আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন সর্বপ্রকার শিরক বর্জন করে যাবতীয় ইবাদত কেবলমাত্র তার উদ্দেশ্যে সম্পাদন এবং তার আদিষ্ট বিষয়সমূহের বাস্তবায়ন ও নিষিদ্ধ বিষয়সমূহকে পরিত্যাগের মাধ্যমে তার আনুগত্যের জন্যই তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। সূরা আয-যারিয়াত আয়াত 56। মহান আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরীক করো না। সূরা নিসা আয়াত 36। সম্মানিত দর্শক শ্রোতা, এর দ্বারা আমরা যে তিনটি আকীদা সম্পর্কে জানলাম, সেই তিনটি আকীদাকে যথাযথভাবে আমরা ধারণ করি, যথাযথভাবে আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের আকীদা পরিশুদ্ধ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক আকীদার উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।